আমার ভুলটা সংশোধন করতে হবে কাকে অবশ্যই আমাকে তা আমি যে কাজটা ভুল করলাম সেটা কাকে বলতে হবে আমাকে আমাকে তো তা আপনি না বলে আমার ভুলের ব্যাপারে গোটা বিশ্বে ঢাক বাজিয়ে বেড়াচ্ছেন তার কি মানে আপনি যদি আমার ভুলটা সংশোধন করার জন্য আমাকে বলেন বা আমাকে হেল্প করার জন্য বলেন এটাকে বলে কনস্ট্রাকটিভ ফিডব্যাক মানে গঠনমূলক মতামত আর যদি আপনি শুধুমাত্র মজা নেওয়ার জন্য আমার ব্যাপারে বলে বেড়ান কিংবা আমার সম্পর্কে আলোচনা করেন তাহলে তাকে বলা হয় পরচর্চা মানে বসে আর যদি আপনি নিজেকে বড় আর আমাকে ছোট দেখানোর জন্য সবাইকে বলে বেড়ান